হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। এই হলো আমার MB AGRO প্রজেক্টের পেঁপের প্রজেক্ট। এটা হলো রাতের কিছু ছবি চিত্র। এখন যদিও জমিতে পানি দেওয়া হচ্ছে, যার কারণে মনে হলো যে একটু ভিডিও করে রাখি বা ছবি তুলে রাখি, তো তাই আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা গাছে ভরপুর ফলন আছে, আসা শুরু করেছে। এই দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ছোট গাছে কি পরিমাণ ফুল ফল আছে। তো কেন জানি মনে হলো যে রাত্রে একটু ভিডিও করে রাখি, ওয়েদারটা খুবই সুন্দর, ভালো লাগলো তাই। এই যে দেখতেই পাচ্ছেন, এই হলো আমার MB AGRO প্রজেক্টের পেঁপের প্রজেক্ট। রাতের কিছু ছবি চিত্র দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দিনের ভিডিওর চাইতে দেখি রাতের ভিডিওই বেশি হয়, ভালো সুন্দর হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা গাছে খুবই সুন্দর পেঁপে আসছে। তো রাতের মানে ছবিগুলো অনেক সুন্দর আসতেছে, ভালো লাগতেছে, দেখতেই পাচ্ছেন। এই যে প্রত্যেকটা গাছে পেঁপে আসছে মাশাআল্লাহ। এগুলো সব রাতের ভিডিও, তো আপনাদের একটু দেখালাম। মোটামুটি ভালোই লাগলো আমার কাছে রাতের গাছের পরিবেশটা খুবই সুন্দর লাগছে যে, যার কারণে একটু ক্যামেরায় বন্দি করলাম। দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই হলো ধুন্দিল, ওই যে মাশাআল্লাহ, প্রত্যেকটা গাছে খুবই সুন্দর ফুল আসছে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।